আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ইউএস বাংলা এয়ারলাইন্সে দুটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে পদের নাম দেওয়া রয়েছে জিএসই অপারেটর। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে পনেরো জুন দুই হাজার চব্বিশ সালে। এর আগে আবেদনটি আপনাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। বিডি জবস অথবা তাদের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের এই আবেদনটি করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে বেতন দেওয়া হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের ভিতর হলে আবেদন করা যাবে, ঠিক আছে। এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের এখানে থাকতে হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনাদের থাকতে হবে। আর গাড়ি চালানোর পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের এখানে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি অবশ্যই আপনাদের থাকতে হবে। এই আবেদনটি করতে হলে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আপনার ফর্ম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে ওই আবেদনটি করে নিতে পারেন, ঠিক আছে। আরও একটি পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটা পদ রয়েছে, সেটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সে মেডিকেল টেকনোলজিস্ট। এই আবেদনটি শেষ হবে তিরিশ মে দুই হাজার চব্বিশ। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করতে পারেন। এখানে কতজন লোক নিবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি। এই পদে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা ইন মেডিকেল পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা আপনাদের অবশ্যই থাকতে হবে। বন্ধুরা, এই আবেদনটিও আপনারা বিডি জবসের মাধ্যমে করে নেবেন। আর আবেদনটি কিন্তু শেষ হবে তিরিশ মে দুই হাজার চব্বিশ। এর আগে কিন্তু বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওস্তাদ।